হরে কৃষ্ণ। আজ 15ই শ্রাবণ 1431 ও 31শে জুলাই 2024 বুধবার একাদশী কামিকা। এই একাদশী কামিকার দিনে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের পঞ্চম অধ্যায়, তৃতীয় স্কন্ধ পঞ্চম অধ্যায়, বিদুর মৈত্রেয় সংবাদের শ্লোক 5 থেকে 8। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক 5। করোতি কর্মাণি কৃতাবতার জান্নাত্তন্ত্র ভগবাংস্ত্রধীশ যথা শশর জাগ্র ইদং নিরীহ সংস্থাপ্য বৃত্তিং জগতো বিধত্তে। অনুবাদ: হে মহর্ষি, সম্পূর্ণরূপে স্বতন্ত্র, নিষ্পৃহ, ত্রিলোকের অধীশ্বর এবং সমস্ত শক্তির নিয়ন্তা পরমেশ্বর ভগবান কিভাবে অবতরণ করে এই জগৎ সৃষ্টি করেন এবং তা পালনের জন্য সকলের জীবিকা নির্বাহ করেন, আপনি দয়া করে তা বর্ণনা করুন। তাৎপর্য: শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, যার থেকে সৃষ্টিকার্য সম্পাদনের নিমিত্ত তিন পুরুষাবতার কারণার্ণবশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু এবং ক্ষীরোদকশায়ী বিষ্ণু প্রকাশিত হন। সৃষ্টির বিভিন্ন স্তরে ভগবানের বহিরঙ্গা শক্তি প্রসূত সমগ্র জড় সৃষ্টি তিনজন পুরুষাবতার কর্তৃক নিয়ন্ত্রিত হন এবং এইভাবে জড়া প্রকৃতি ভগবানের নিয়ন্ত্রণাধীন। জড়া প্রকৃতিকে স্বতন্ত্র বলে মনে করা ছাগলের গলস্তন থেকে দুধ পাওয়ার চেষ্টা করার মতো। ভগবান স্বতন্ত্র এবং নিষ্প্রিয়। আমরা যেমন আমাদের জাগতিক কামনা বাসনা চরিতার্থ করার জন্য আমাদের গৃহ নির্মাণ করি, ভগবান কিন্তু সেইভাবে তার নিজের সন্তুষ্টি বিধানের জন্য এই জড়জগৎ সৃষ্টি করেন না। প্রকৃতপক্ষে অনাদিকাল ধরে ভগবানের অপ্রাকৃত সেবা বিমুখবদ্ধ জীবদের মায়িক সুখভোগের জন্য এই জড়জগৎ সৃষ্টি হয়েছে।
কিন্তু এই জগতের ব্রহ্মাণ্ড সমূহ স্বয়ং সম্পূর্ণ। এই জড় জগতের পালনের জন্য কোনো কিছুর অভাব নেই। এই পৃথিবীতে যখন আপাত দৃষ্টিতে জনসংখ্যা বৃদ্ধি পায়, তখন মূর্খ জড়বাদীরা বিচলিত হয়ে পড়ে। কিন্তু প্রকৃতপক্ষে এই জগতে যখনই কোনো জীব আসে, তার জীবন ধারণের সমস্ত আয়োজনও ভগবান তৎক্ষণাৎ করে দেন। অন্যান্য সমস্ত জীবেরা, যাদের সংখ্যা মানুষদের থেকে অনেক অনেক গুণ বেশি, তারা কখনো তাদের জীবিকা নির্বাহের জন্য বিচলিত হয় না। তাদের কখনো অনাহারে মরতে দেখা যায় না। মানব সমাজই কেবল খাদ্যের অভাবে বিচলিত হয় এবং প্রশাসনিক কুব্যবস্থার আসল ঘটনাকে ঢাকবার উদ্দেশ্যে জনসংখ্যা বৃদ্ধির অজুহাত দেখানো হয়। এই জগতে যদি কোনো কিছুর অভাব থেকে থাকে, তাহলে তা হচ্ছে ভগবত চেতনার অভাব। তা না হলে ভগবানের কৃপায় এই জগতে কোনো কিছুরই অভাব নেই। ইতি শ্লোক 5। শ্লোক 6। যথা পুনঃ শেখ ইদং নিবেশ্য শেতে গুয়াং স নিবৃত্তবৃত্তি যোগেশ্বরাধীশ্বর এক এতদনুপ্রবিষ্ট বহুদা যথাশীত। অনুবাদ: তিনি তার হৃদয়াকাশে শয়ন করেন এবং এইভাবে সমস্ত সৃষ্টিকে সেই স্থানে স্থাপন করে তিনি বিভিন্ন যোনিতে প্রকাশিত বহু জীবরূপে নিজেকে বিস্তার করেন। তাকে তার ভরণ পোষণের জন্য কোনো রকম প্রচেষ্টা করতে হয় না, কেননা তিনি সমস্ত যোগ শক্তির অধীশ্বর এবং সব কিছুর অধিপতি। এইভাবে তিনি সমস্ত জীব থেকে পৃথক। তাৎপর্য: শ্রীমদ্ভাগবতের বিভিন্ন অংশে বর্ণিত জগতের সৃষ্টি, স্থিতি এবং সংহার বিষয়ক প্রশ্নসমূহ বিভিন্ন কল্প সম্বন্ধীয় এবং তাই বিভিন্ন শিক্ষার্থীর সেই সম্বন্ধীয় প্রশ্নগুলিকে বিভিন্ন আচার্যেরা ভিন্ন ভিন্নভাবে উত্তর দিয়েছেন। সৃষ্টিতত্ত্ব এবং তার উপর ভগবানের নিয়ন্ত্রণ সম্বন্ধে কোনো মতবিরোধ নেই। তবুও কল্পভেদে কখনো কখনো স্বল্প পার্থক্য হয়ে থাকে। বিরাট আকাশ ভগবানের ভূতাত্মক শরীর, যাকে বলা হয় বিরাট রূপ, এবং সমগ্র জড় সৃষ্টি সেই আকাশে বা ভগবানের হৃদয়ে বিশ্রাম করছে। তাই জড় দৃষ্টিতে প্রকাশিত প্রথম ভৌতিক অভিব্যক্তি আকাশ থেকে শুরু করে ভূমি পর্যন্ত সব কিছুকে বলা হয় ব্রহ্ম। সর্বং খল্লিদং ব্রহ্ম।
ভগবান ব্যতীত আর কিছু নেই এবং তিনি এক ও অদ্বিতীয়। জীবেরা হচ্ছে ভগবানের উৎকৃষ্টা শক্তি, কিন্তু জড়া প্রকৃতি তার নিকৃষ্টা শক্তি, এবং এই দুই শক্তির সমন্বয়ের ফলে জড়জগৎ প্রকাশিত হয়, যা ভগবানের হৃদয়ে অবস্থিত। ইতি শ্লোক 6। শ্লোক 7। ক্রীড়ন বিদ্ধত্তে দ্বিজ গোসুরাণাং ক্ষেমায় কর্মণ্যবতার ভেদৈ মনো ন তৃপ্যতপ্পি শৃণ্বতাং ন সুশ্লোক মৌলেশ্বরিতামৃতানি। অনুবাদ: ব্রাহ্মণ, গাভী এবং দেবতাদের কল্যাণ সাধনের জন্য যে ভগবান বিভিন্ন রূপে অবতরণ করেন, তার অমৃতময় চরিতাবলী আপনি আমাদের কাছে দয়া করে বর্ণনা করুন। তার অপ্রাকৃত কার্যকলাপ নিরন্তর নিরন্তর শ্রবণ করা সত্ত্বেও আমাদের মন কখনো পূর্ণরূপে পরিতৃপ্ত হয় না। তাৎপর্য: ভগবান এই জগতে মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ আদি বিভিন্ন রূপে অবতরণ করে গাভী এবং দেবতাদের কল্যাণের জন্য তার বিভিন্ন অপ্রাকৃত লীলা প্রকাশ করেন। দ্বিজ অথবা সভ্য মানুষদের সঙ্গে ভগবান প্রত্যক্ষভাবে সংশ্লিষ্ট। সভ্য মানুষ হচ্ছেন তিনি যিনি দুবার জন্মগ্রহণ করেছেন। স্ত্রী ও পুরুষের মিলনের ফলে জীব এই জড় জগতে জন্মগ্রহণ করে। পিতা ও মাতার মিলনের ফলে মানুষের জন্ম হয়, কিন্তু সভ্য মানুষ গুরুদেবের সান্নিধ্য আসার মাধ্যমে তার একবার জন্মগ্রহণ মাধ্যমে কিন্তু সভ্য মানুষ গুরুদেবের সান্নিধ্যে আসার মাধ্যমে আর একবার জন্মগ্রহণ করে, যিনি তার প্রকৃত পিতা হন। জড়দেহের পিতা মাতা কেবল এক জন্মেরই জন্য, এবং পরবর্তী জন্মে তিনি ভিন্ন পিতা মাতার সন্তানরূপে জন্মগ্রহণ করেন। কিন্তু পরমেশ্বর ভগবানের প্রতিনিধি সদ্গুরু হচ্ছেন শাশ্বত পিতা, কেননা শিষ্যকে চিন্ময় ধামে নিয়ে যাওয়া বা জীবনের চরম লক্ষ্য সাধনে পরিচালিত করা হচ্ছে সদ্গুরুর দায়িত্ব। তাই সভ্য মানুষকে অবশ্যই দ্বিজ হতে হবে, তা না হলে সে নিম্নতর পশু ছাড়া আর কিছুই নয়। মানব শরীরের পূর্ণ বিকাশের জন্য গাভী হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ পশু। যে কোনো খাদ্যদ্রব্যের দ্বারা শরীর ধারণ করা যায়, কিন্তু মানব মস্তিষ্কের সূক্ষ্মতর তন্তুগুলি বিকাশ করার জন্য গাভীর দুধ বিশেষভাবে আবশ্যক, যার ফলে মানুষের দিব্য জ্ঞান উপলব্ধি করার ক্ষমতা লাভ হয়। সভ্য মানুষের কাছে এটি আশা করা যায় যে সে ফল, শাক, অন্ন, শর্করা এবং দুগ্ধ প্রধান খাদ্য আহার করে জীবনযাপন করবে। বৃষ শস্য ইত্যাদি উৎপাদনে কৃষিকার্যে সহায়তা করে এবং তার ফলে একদিক দিয়ে বৃষ মানব সমাজের পিতা আর গাভী হচ্ছে মাতা। কেননা গাভী মানব সমাজকে দুধ দান করে। তাই সভ্য মানুষের কর্তব্য হচ্ছে গাভী এবং বৃষকে সর্বতোভাবে রক্ষা করা। দেবতা অথবা উচ্চতর লোকের জীবেরা মানুষদের থেকে অনেক শ্রেষ্ঠ, যেহেতু তাদের জীবনের পরিস্থিতি অনেক উন্নত, তাই তারা মানুষদের থেকে অনেক অনেক গুণ বিলাসবহুল জীবনযাপন করেন এবং তা সত্ত্বেও তারা সকলে ভগবানের ভক্ত। ভগবান মীন, কূর্ম, বরাহ, নৃসিংহ আদি বহু রূপে অবতরণ করেন সভ্য মানুষ গাভী ও দেবতাদের রক্ষা করার জন্য, কেননা এরা সকলে প্রগতিশীল আত্ম উপলব্ধির নিয়ন্ত্রিত জীবন বিকাশের জন্য সরাসরিভাবে দায়িত্ব সম্পন্ন। সমগ্র জড় সৃষ্টি এমনভাবে পরিকল্পিত হয়েছে যে বদ্ধ জীব যেন আত্ম উপলব্ধির সুযোগ লাভ করতে পারে, আত্ম উপলব্ধির সুযোগ লাভ করতে পারে। যিনি এই ব্যবস্থার সদ্য ব্যবহার করেন তাকে বলা হয় সুর বা সভ্য মানুষ। জীবনের এই উচ্চ স্তর বজায় রাখতে গাভী সহায়ক। দ্বিজ, গাভী এবং দেবতাদের পরিত্রাণের জন্য ভগবানের সমস্ত লীলা সর্বতোভাবে চিন্ময়। ভালো গল্প ও বর্ণনা শোনার প্রবণতা মানুষদের রয়েছে, তাই উন্নতিশীল প্রাণীদের রুচির পরিতৃপ্তির জন্য বাজারে বহু রকমের গ্রন্থ এবং পত্রপত্রিকা পাওয়া যায়, কিন্তু সেইগুলি একবার পড়ার পরেই বাসি হয়ে যায় এবং সেইগুলি আবার পড়ার কোনো রকম উৎসাহ মানুষের থাকে না। প্রকৃতপক্ষে খবরের কাগজগুলি এক ঘন্টারও কম সময়ের মধ্যেই পড়া হয়ে যায় এবং তারপর সেগুলিকে আবর্জনার মতো জঞ্জাল ফেলার পাত্রে ফেলে দেওয়া হয়। অন্য সমস্ত লৌকিক সাহিত্যেরও সেই একই দশা হয়, কিন্তু ভগবদ্গীতা এবং শ্রীমদ্ ভাগবতের মতো অপ্রাকৃত শাস্ত্রের সৌন্দর্য হচ্ছে যে তা কখনো পুরনো হয় না। বিগত 5000 বছর ধরে পৃথিবীর সভ্য মানুষেরা সেইগুলি পাঠ করেছেন এবং তা সত্ত্বেও সেইগুলি পুরনো হয়ে যায়নি। বিদ্বান পণ্ডিত এবং ভক্তদের কাছে সেইগুলি চিরনতুন। আর বিদুরের মতো ভক্তেরা তো ভগবদ্গীতা এবং শ্রীমদ্ ভাগবতের শ্লোক প্রতিদিন পুনরাবৃত্তি করেও তৃপ্ত হন না।
মৈত্রেয় ঋষির সঙ্গে সাক্ষাৎ হওয়ার পূর্বে বিদুর নিশ্চয়ই অনেক অনেকবার ভগবানের লীলাসমূহ শ্রবণ করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও তিনি তা পুনরায় শুনতে চেয়েছিলেন, কেননা তা শ্রবণ করে তিনি কখনো তৃপ্ত হতে পারেননি। ভগবানের মহিমান্বিত লীলাসমূহের দিব্য প্রকৃতি এমনই। ইতি শ্লোক 7। শ্লোক 8। জৈস্তত্ত্ব ভেদৈরধিলোকনাথ লোকানো লোকানো সহ লোকপালানো অচিক্ন পদযত্র হি সর্বসত্ত্বনিকায় ভেদ হদীকৃত প্রতীত। অনুবাদ: সমস্ত রাজাদের পরম রাজা বিভিন্ন গ্রহলোক এবং বাসস্থান নির্মাণ করেছেন, যেখানে জীব তাদের প্রবৃত্তি ও কর্ম অনুসারে অবস্থান করছে। ভগবানই সেই সমস্ত স্থানের রাজা এবং শাসকদের সৃষ্টি করেছেন। তাৎপর্য: শ্রীকৃষ্ণ হচ্ছেন রাজাদেরও পরম রাজা এবং বিভিন্ন প্রকার জীবেদের জন্য তিনি বিভিন্ন গ্রহলোক সৃষ্টি করেছেন। এই গ্রহেও বিভিন্ন প্রকার মানুষদের বসবাসের জন্য বিভিন্ন প্রকার স্থান রয়েছে। মরুভূমি, হিমক্ষেত্র, উপত্যকা ও পর্বত আদি বিভিন্ন প্রকার স্থান রয়েছে এবং সেই সমস্ত স্থানে বিভিন্ন প্রকার মানুষ তাদের পূর্বকৃত কর্ম অনুসারে প্রকৃতির বিভিন্ন গুণে জন্মগ্রহণ করে। আরবের মরুভূমিতে মানুষ রয়েছে, আবার হিমালয় পর্বতের উপত্যকাতেও মানুষ রয়েছে। যদিও এই দুটি স্থানের অধিবাসীরা পরস্পর থেকে ভিন্ন, ঠিক যেমন হিমক্ষেত্রের অধিবাসীরা তাদের থেকে ভিন্ন, তেমনি বিভিন্ন গ্রহলোক রয়েছে। পৃথিবীর নিচে পাতাল লোক পর্যন্ত লোকসমূহে বিভিন্ন জীব রয়েছে। কোনো গ্রহই খালি নয়, যে কথা আধুনিক যুগের তথাকথিত বৈজ্ঞানিকেরা অনুমান করে। ভগবদ্গীতায় ভগবান বলেছেন যে জীব হচ্ছে সর্বগত, অর্থাৎ জীব জীবনের প্রতিটি ক্ষেত্রে বিদ্যমান। তাই অন্যান্য গ্রহেও যে আমাদের মতো অধিবাসী রয়েছে সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই। অনেক ক্ষেত্রে তারা আমাদের থেকেও অনেক বেশি বুদ্ধিমান এবং অনেক বেশি ঐশ্বর্য সমন্বিত। উচ্চতর বুদ্ধিমত্তা সম্পন্ন জীবদের জীবনযাত্রা এই পৃথিবীর থেকে অনেক বেশি ঐশ্বর্যশালী। অনেক গ্রহ রয়েছে যেখানে সূর্যের আলোক পর্যন্ত পৌঁছায় না এবং সেখানেও জীব রয়েছে যারা তাদের পূর্বকৃত কর্মের ফলস্বরূপ সেখানে বাস করতে বাধ্য হয়েছে। জীবনের স্থিতির এই সমস্ত পরিকল্পনা পরমেশ্বর ভগবান করেছেন এবং বিদুর মৈত্রেয়ের কাছে প্রার্থনা করেছিলেন সেই সম্বন্ধে বর্ণনা করতে, যাতে তিনি অধিকতর জ্ঞানের আলোক প্রাপ্ত হতে পারেন। ইতি শ্লোক ৮। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে গোবিন্দ, হরি বল।